India India অনেক স্ট্রং।
অনেকটা এগিয়েই শুরু করবে কি হঠাৎ কালকের ম্যাচে?
হুম দেখো, টি টোয়েন্টিতে এক আধ দিন লাগতেই পারে ও ব্যাটে, কিন্তু তুমি লাস্ট হিস্ট্রি দেখো না, দশ বছর India কতবার জিতেছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
মহারাষ্ট্র আগামীকাল India পাকিস্তান ম্যাচ, দুবাইয়ের মতো জায়গায় যে India এবং পাকিস্তান দুটোই অত্যন্ত দুর্বল দলের সাথে খেলেই পরবর্তী ম্যাচ খেলতে চলেছে। কুলদীপ যাদব এই ম্যাচে কতটা ফ্যাক্টর হতে পারে?
কুলদীপ যাদব ফ্যাক্টর, সব ম্যাচই ফ্যাক্টর, রিস্ক পেন সব ম্যাচই ফ্যাক্টর।
India র যে টিমটা এবার পাঠানো হয়েছে এশিয়া কাপের জন্য, মূলত জুনিয়র প্লেয়ারদের উপরই কিন্তু নির্ভর করা হয়েছে। তো সামনে যে বিশ্বকাপ, সেটাকে মাথায় রেখেই কি এশিয়া কাপের জন্য এখন থেকে দল তৈরি করার কাজ করছে বিসিএ?
এশিয়া কাপ এশিয়া কাপের জায়গায়, বিশ্বকাপ বিশ্বকাপের জায়গায়, দুটো আলাদা। এটা খেলুক, তারপরে পরে হবে।
কম্পিটিশনটা কি এশিয়া এশিয়া কাপে যেটা আগে আমরা দেখতাম, সেটা কি এখন অনেক কমে গেছে? মানে
India অনেক সুপিরিয়র টিম সবার থেকে।
মানে India অনেকটা এগিয়ে গেছে, অন্যরা অনেক পিছিয়ে পড়েছে।
পিছিয়ে গেছে কিনা জানি না, India ভালো টিম, ভেরি স্ট্রং।
ক্যাপ্টেন, একটা বিষয়, যে সময় তুমিও খেলতে এবং পোস্ট রিটায়ারমেন্ট তোমারও, পাকিস্তানের যা ওয়েট ছিল টিমের সেটা ডে আফটার ডে কিন্তু ডিক্রিজ করতে থাকে। পাকিস্তান ক্রিকেট মানে এই যে একটা ফারাকটা তো খুব বেশি একটা সময় ছিল না, কিন্তু এই গ্যাপটা কি এখন অনেকটা বেশি, মানে
হ্যাঁ, অনেক গ্যাপ, অনেক। টি টোয়েন্টিতে গ্যাপটা কম, কারণ যত খেলা ছোট হয় তত গ্যাপ কমে। কিন্তু India India অনেক স্ট্রং।
অনেকটা এগিয়েই শুরু করবে কি হঠাৎ কালকের ম্যাচে?
হুম দেখো, টি টোয়েন্টিতে এক আধ দিন লাগতেই পারে ও ব্যাটে, কিন্তু তুমি লাস্ট হিস্ট্রি দেখো না, দশ বছর India কতবার জিতেছে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।